Mom and sons blog থেকে আমি অর্ঘ্যদীপের মা আবার একটা নতুন ব্লগে আসলাম বন্ধুরা। তোমরা কেমন আছো? আমি আজকে বেনারস যাচ্ছি বন্ধুরা। বেনারসে যাচ্ছি, এই প্রথমবার যাচ্ছি কাশী বিশ্বনাথ আর অর্থাৎ বেনারসে ঘুরতে যাচ্ছি। খুবই আনন্দ হচ্ছে। আমরা তিনজন যাচ্ছি আর অর্ঘ্যদীপের বাবার অফিসের কলিগ দুটো পরিবার যাচ্ছে। আমাদের ব্লগটা দেখো, হেভি সুন্দর আজকে ব্লগ হবে। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পরিবারে এসো। আর দেখো ভিডিওটা আজকে খুব সুন্দর হবে বন্ধুরা। আজকে আমরা ট্রেনের উদ্দেশ্যে যাচ্ছি, বিভূতি এক্সপ্রেস। বিভূতি এক্সপ্রেসে করে আমরা বেনারস স্টেশনে নামবো। নামার পরে তারপর আমরা হোটেলে যাব। কি করব না করবো এই ব্লগটাতে সবই তোমরা স্পষ্ট দেখতে পারবে। আর ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক তোমরা দেবে। আর তোমাদের যদি কিছু আমাকে বলার থাকে অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করবে বন্ধুরা। এখন আমরা যাচ্ছি ট্রেনের উদ্দেশ্যে। ট্রেন মনে হয় এসে গেছে, হ্যাঁ ট্রেন আসছে, দেখো বিভূতি এক্সপ্রেস। আমরা এখন ট্রেনে উঠবো। আমরা তিনটে পরিবার যাচ্ছি, তিনটে পরিবার আমরা যাচ্ছি বেনারসে। খুবই মজা হচ্ছে। আমরা এক এক সময় তিনজনই যাই, কিন্তু আর কেউ যায় না, আমরা একাই পরিবার যাই। কিন্তু এবার আমরা তিনটে পরিবার একসাথে মিলিত হয়ে ট্রেনে যাচ্ছি বন্ধুরা। এই দেখো অফিসের কলিগ অর্ঘ্যদীপের বাবা, তোমাদের কাকু আর তার ওয়াইফ, আর এই এক পিসিমণি অর্ঘ্যদীপের, এই পিসিমণি যাচ্ছে আমাদের সাথে। দেখতে থাকো ব্লগটা, খুবই ভালো লাগবে বন্ধুরা দেখো। আর আমরা এখন স্টেশনে দাঁড়িয়ে রয়েছি, ট্রেনটা থেমেছে, ট্রেনে উঠবো। আর বন্ধুরা দেখো, আর এই তার আগে আমরা বসেছিলাম একটু প্ল্যাটফর্মে, ওদের জন্য অপেক্ষা করছিলাম, সেটা তোমাদের বলতে ভুলে গেছি, এখন বলছি। এই যে আমরা অপেক্ষা করছি ট্রেনের জন্যে, আর একে একে সব পরিবার আসলো আমাদের সঙ্গে। তারপরে বন্ধুরা দেখো, ট্রেনে উঠেই আমরা রাত্রের খাবার খেতে বসে গেছি। অর্ঘ্যদীপের কাকিমা, অর্থাৎ যে অর্ঘ্যদীপের যে বাবার বন্ধুর বউ, উনি আলুর দম আর লুচি নিয়ে এসছে। অর্ঘ্যদীপ লুচি খেতে ভালোবাসে, খেলো। আর আমাদের নিরামিষ ছিল, কাকুর পাউরুটি, তোমাদের কাকু পাউরুটি আর কলা আর আলুর দম খেলো। আমি আলুর দম বানিয়ে নিয়ে গেছিলাম। সকাল হয়ে গেল বন্ধুরা, এখন আমরা দাঁত ব্রাশ করছি। রাত্রিটা তোমাদের দেখাতে পারিনি, কারণ রাত্রিটা সবাই ঘুমাচ্ছিল, সেই জন্যে আবার সকাল থেকে আবার শুরু করলাম। দেখো বন্ধুরা কত যাত্রীরা, দেখো এই বাচ্চাটা কত ভালো, খুব ভালো বাচ্চাটা বন্ধুরা।
বন্ধুরা, যাত্রীরা তো
ওঠে, এরকম কত জায়গায় ঘুরতে যায়, কত যাত্রীদের সাথে, ট্রেন যাত্রীদের সাথে আলা আলাপ পরিচয় হয়, কিন্তু তারপরে আবার সবাই কে কোথায় চলে যায়, আর জীবনেও দেখা হয় না, সম্পর্ক থাকে না। এই তো জীবন মানুষের, তাই না বন্ধুরা বলো? কত বন্ধু আসে জীবনে, কত বন্ধু চলে যায়, কোথায় চলে যায় তার কোনো হিসাবই থাকে না। আর আমরা ট্রেনে বসে খুব মজা করছিলাম, তিনটে পরিবার খুব হাসি আনন্দে কাটছিল আমাদের ট্রেনের ভিতরে।
ও কত কুচকুচি আপনাদের, সব আপনারা জেগে গেছেন তাড়াতাড়ি। হ্যাঁ, আমি ওকে তুললাম তো।
দেখতে দেখো বন্ধুরা, আর আমরা এক জায়গায় সিট পাইনি, আমাদের পিছনটায় ওরা সিট পেয়েছিল আর আমরা একদিকে বসেছিলাম। ট্রেনের ব্যাপার তো, টিকিট যেভাবে কাটা হয় সেইভাবে সিট পড়ে। আমাদের সিটটা একদিকে ছিল আর ওদের সিটটা আর আমাদের ঠিক উল্টো অপোজিটেই ছিল।
লাইট দিতে, লাইট দিয়ে দে।
বাবা কি নামটা, অপোজিটেই ছিল।
তো বাবা দাঁড়ান এইটুখানি জায়গায়। হ্যাঁ,
বন্ধুরা, আমরা ট্রেনে বসে বসে এখন অপেক্ষা করছি কখন বেনারস স্টেশনে নামবো, বেনারস স্টেশনে নেমে কখন যাব।
আমার ছেলে যা মুখটা ধুয়ে আসি আগে পরে জানো।
আর এই বাচ্চাটা খুবই ভালো বন্ধুরা, একদম আমাদের নিজের মতো আমাদের সঙ্গে মিশে গেছিল। এই দাদাটাও খুব ভালো, আমার বিপরীতে উনি ছিলেন।
আমরা সব কে কোথায় নেমে যাবো আর কোনোদিন কারোর সাথে দেখা হবে না, ফটো তুলে রাখি।
আমাদেরকে টাটা দিচ্ছে আবার।
যাত্রীরা এরকম কত জায়গায় ঘুরেছি, কত লোকের সাথে আলাপ হয়েছে, আর দেখা হয়নি জীবনে।
দেখো দেখো বাচ্চাটা আবার ফ্লাইং কিস দিচ্ছে আমাকে। কি দুষ্টু, কি মিষ্টি, কি সুন্দর দেখো।
বাবা, আবার ফেলে দিচ্ছি, দেখো কি সুন্দর।
একটা ছোট বাচ্চা কত নিষ্পাপ সরল হয় দেখো বন্ধুরা।
খুব ভালো ছেলে তো, এরকম ভালো ছেলে সত্যি আমি দেখিনি। একবার সেই মনে আছে একটা বাচ্চা কি কান্না সারা রাত কাউকে ঘুমোতে দেয়নি, মনে আছে?
ওর বাবা মাও খুব ভালো, আমাদের সঙ্গে একদম বেশ আন্ডারস্ট্যান্ডিং করে গেছে, কোনো ঝুট ঝামেলা করেনি ট্রেনের মধ্যে।
সেই আমরা যখন বিয়েতে গেছিলাম দিল্লি, এ কিন্তু খুব শান্ত, এমনিতে সারা রাত জ্বালায়নি, একবার শুধু উঠেছিল আবার ঘুমিয়ে পড়েছে।
খুবই ভদ্র। ওরাও বেনারস যাচ্ছে, আমরাও যাচ্ছি। ট্রেনে আলাপ হলো, অনেক কথা হলো আমাদের সাথে।
আমরা আরেকবার গেছিলাম, বাবা সে বাচ্চাটা আমাদের কাউকে ঘুমোতে দেয়নি, সারাটা রাত চিৎকার চেঁচামেচি কান্নাকাটি, বাবা কি জ্বালা জ্বালিয়েছে।
এবার বন্ধুরা ট্রেনে বসে আছি, আর ভালো লাগছে না, মনে হচ্ছে কখন নামবো বেনারস স্টেশনে। এই জন্য আমরা অপেক্ষা করছি যে কখন নামলো।
কি কুয়াশা বাইরে, কুয়াশাটা একটু তোলো,
আর বাইরে প্রচন্ড কুয়াশা, ট্রেনে যাচ্ছি, বাইরের ভিউটা সেভাবে ভালো দেখা যাচ্ছে না।
সবাইকে দেখা কি কুয়াশা বাইরে।
এখন শীতের মধ্যে ভীষণ কুয়াশা পড়েছে ওইদিকে। কাশি, এটা কাশি, কাশির পরেই বেনারস। এটা হচ্ছে কাশি স্টেশনের সামনেটা দেখো কি কি মানে ইয়ে কুয়াশা পড়েছে। আমরা ট্রেনের ভেতর থেকে সব দেখছি যে কত কুয়াশা পড়েছে।
अभी छुट्टी काट के आ रहा हूँ।
আস্তে আস্তে সকাল হয়ে গেল, যারা যারা ঘুমাচ্ছিল তারা সবাই উঠে গেল, ট্রেনের যাত্রীরা। এখন আমাদের নাবার পালা।
और ठंडी कैसे है?
আমরা সব ব্যাগ ট্যাগ নাবিয়ে ব্যাগ ট্যাগ নাবিয়ে এখন আমরা কিভাবে নামবো, ওখানে দশ মিনিট থামবে বিভূতি এক্সপ্রেস, তার জন্যে মানে তাড়াহুড়ো করছি যে নামতে হবে ট্রেন থেকে।
ठंड कैसा है? बस हाँ, आ रहा है, सुनने में आया। नहीं, मैं छुट्टी काट के आ रहा हूँ, ट्रेन में हूँ। हाँ हाँ, ठीक है।
হুম, আর আমার তো পায়ে ব্যথা, যে চিন্তা করছি কিভাবে ভিড়ের মধ্যে নামবো, সাবধানেই নামতে হবে এটাই ভাবছি। বাইরে তো কুয়াশা, প্রচন্ড কুয়াশা বাইরে।
মানুষ ডাকছো কেন? কথা বলছি তো আমি। এবার পাশ দিয়ে দেখো বন্ধুরা একটা ট্রেন যাচ্ছে, বোঝাই যাচ্ছে না যে ট্রেন যাচ্ছে বলে, এত কুয়াশায় ঢাকা বাইরেটা, প্রচন্ড কুয়াশা। এবার বন্ধুরা আমি তো অপেক্ষা করছি কখন নামবো।
ওটা আসছে না তো।
আর বাইরে দেখো কি কুয়াশা, কি কুয়াশা।
হ্যাঁ,
আমাদের এখানে এতটা কুয়াশা হয় না, কিন্তু বেনারসের ওইদিকে প্রচন্ড কুয়াশা পড়েছে, বাইরের ভিউটা একদম দেখাই যাচ্ছে না।
ওই কাজটা বেশ পরিষ্কার করে দিল। দেখো ওই দিকটা তোলো, নিয়ে ওই দিকটা তুলতে হবে, ওই দিকটা এই দিকটা কাজটা পরিষ্কার করে দিয়েছে।
তাও তোমাদের দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, দেখো কি অবস্থা। এখন একটু একটু কুয়াশাটা চলে যাচ্ছে, ট্রেন লাইনগুলো দেখা যাচ্ছে, বাইরের ভিউটাও তোমাদের দেখাচ্ছি, ভেতরের ভিউটাও তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, তুলে ধরছি কিভাবে আমরা যাচ্ছি, এই পরিবেশটাকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যতটা পারছি।
আমরা দার্জিলিং গেছিলাম,
এই দেখো না সবাই এখন ব্যস্ত হয়ে গেছে নামার জন্য, সবাই ভাবছে আর ভালো লাগছে না, এতক্ষণ জার্নি করে সবাই এখন মানে বোর হয়ে গেছে। তার জন্য বন্ধুরা সবাই এখন ভাবছে কখন নামবো কখন নামবো, সবাই লাগেজ টাগেজ নামিয়ে ফেলেছে। হুম, এবার আমরাও সেটা করছি, সবার লাগেজ ঠিক আছে কিনা একবার দেখে নিচ্ছি। ব্যাগ ফ্যাগ তো প্রচুর হয়েছে আমাদের, কারণ শীতকাল, শীতকালে তো জানোই কত সোয়েটার চাদর টাদর সব নিতে হয়, তো লাগেজগুলো খুব ভারী হয়েছে। অবশেষে আমরা নেমে গেলাম বেনারস স্টেশনে। আর দেখো বন্ধুরা কত মানুষ এসছে। ঠান্ডার সময় তো ঘোরার মানে ভালো সময় না, এই সময়টা মানুষ অপেক্ষা করে সারা বছর যে কবে শীতকাল আসবে, বিভিন্ন জায়গায় ঘুরবো। বাড়িতে থেকে থেকে তো মানুষ একঘেয়ে জীবন হয়ে যায়, কাজকর্ম কর্মজীবনে থাকতে থাকতে মানুষের বিরক্ত এসে যায়। এই জন্য প্রচুর মানুষ ঘুরতে যাচ্ছে দেখছি বন্ধুরা। আমরাও অপেক্ষা করি যে কবে শীতকালটা আসবে, কবে আমরা সবাই মিলে ঘুরতে যাব। এই সারা বছরে এই দিনটার জন্য আমরা সকলেই অপেক্ষা করি যে সারা বছর গরমে সেইভাবে ঘোরাফেরা যায় না, বর্ষাকালেও অনেক ঝামেলা হয় ঘুরতে গেলে, তার জন্য আমরা শীতকালের অপেক্ষা করি, তাই না বন্ধুরা বল? এই দেখো কত ভিড়, অর্ঘ্যদীপের বাবা আবার সবাই তোমাদের টাটা করছে। এই দেখো বেনারস স্টেশনটা কি সুন্দর বন্ধুরা, এটা হচ্ছে বেনারস স্টেশন। এখানে আমরা গাড়ির জন্য অপেক্ষা করছি, এখানে গাড়িতে উঠে আমরা হোটেলে আসবো। বেনারস স্টেশনে আমরা গাড়ি, আমার সঙ্গে যে দাদারা এসছে অফিসের কলিগ যারা, তারাও চেষ্টা করছে একটা গাড়ি ধরার, একটা ভালো গাড়ি, কারণ এতগুলো লোক আছে তো বন্ধুরা, গাড়ি একটু বড় না হলে হয় না, টোটো অটোতে আমাদের লাগেজ নিয়ে আমাদের ধরবে না এতগুলো লোক। তার জন্যে আমাদের যে দাদা পুলকদা, উনি গাড়ি খুঁজছেন, যে কোথাও একটা ভালো গাড়ি পাবো যাতে যাতে আমরা ভালোভাবে পৌঁছাতে পারি। অবশেষে গাড়ি মনে হয় ঠিক হয়েও গেল। হুম, সবাই মিলে গেলে বন্ধুরা ভীষণ আনন্দ হয়, কিন্তু যেতেও চাই সবাই মিলে, কিন্তু কি বলতো বন্ধুরা, এই কাজ থাকে ওর কাজ থাকে, সবার তো এক সময় হয়ে ওঠে না, না একসাথে যাওয়ার সুযোগ হয়ে ওঠে না আমাদের।
ফটো তুলে ফেল। বারাণসী যে ওপরে লেখাটা জপ করাটা, আর এখানে মন্দিরের দুটো ছবি তোল, বারাণসীর মন্দিরটা এরকম। এটা শটে দিবি, গান দিয়ে দেখবি, শিবের গান দিয়ে শিবের ফটো দিয়ে হেভি উঠবে।
তার জন্যে এবার সবাই একসাথে ছুটি নিয়েছে অফিস, ঘুরতে যাবে বলে, আর খুব মজা হচ্ছে। অফিসের লোকেদের সাথে আমরা অনেক জায়গায় ঘুরেছি, যেরকম এর আগে আমরা দিল্লি, আগ্রা, মথুরা, বৃন্দাবন ঘুরে এসেছি সব অফিসের কলিগদের সাথে।
তোর
উত্তরাখণ্ড, হ্যাঁ, এগুলো সব হরিদ্বার সব ঘুরেছি।
শরীর ঠিক আছে তো? তোরা সব সাবধানে আছিস তো? কোনো কারো কারো কিছু হয়নি তো?
এবার আমরা একটা গাড়ি পেলাম, গাড়িতে করে আমরা এখন রওনা দিচ্ছি বন্ধুরা হোটেলের উদ্দেশ্যে।
না না, সবাই ঠিকই আছে। তো ও কিন্তু বাজে কথা ওকে বলতেই
ভাবছি কখন হোটেলে যাব জানো তো বন্ধুরা, স্নান করব কখন, মানে একটু খাবো, খিদেও পেয়ে যাচ্ছে, কেননা সেইভাবে নিয়ম অনিয়ম হচ্ছে ভীষণ।
বলেছে তো গো গিয়ে ফোন বাড়িতে তো
আর ঘুরতে গেলে খাওয়া দাওয়া ওষুধপত্রের ভীষণই অনিয়ম হয়।
কত বয়সে বুড়িটা এসেছে।
ঠিক টাইম বাড়িতে যতটা টাইমে হয়, কিন্তু কোথাও ঘুরতে গেলে কোনো কিছুই টাইমলি হয় না।
হ্যাঁ হ্যাঁ।
সেটা একটা চিন্তা থাকে যে শরীর টরীর যদি খারাপ হয়ে যায়, এই জন্য নানান রকম চিন্তা ভাবনা থাকে। অবশেষে বন্ধুরা আমরা রিসেপশনে চলে আসলাম, হোটেলের রিসেপশনে। কেন ঘর আমাদের এখনো পরিষ্কার সাফাই হয়নি, তার জন্যে আমরা আমাদের দুটো ঘর নেওয়া হয়েছিল। হুম, কেন একজন ভদ্রমহিলা গেছে, উনি আমাদের মধ্যেই থাকবে, আর একটা মানুষের জন্য ঘর নেবো, তা দুটো ঘর নেওয়া হয়েছে। আমরা মেয়েরা একটা ঘরে থাকবো, পুরুষরা একটা ঘরে থাকবো, এই এই ভাবনা চিন্তা করে। এবারে বন্ধুরা আমরা একটু বেরিয়ে পড়লাম, কিছু খেতে হবে, ওষুধপত্র। এই দেখো এখানে একটা গির্জা রয়েছে, কি সুন্দর যিশুর গির্জা, এখানেও একটা গির্জা আছে, গির্জাতে একটু প্রণাম করলাম আমরা। যেহেতু আজকে পঁচিশে ডিসেম্বর, আজকে যিশুর জন্মদিন, তাই একটু যিশুকে প্রণাম করে শ্রদ্ধাও জানালাম আমরা। খুবই ভালো লাগলো গির্জাটা দেখে। এবার আমরা
একদম হাওড়া থেকে বেনারস।
হোটেলের দিকে গিয়ে এবার আমরা ভাবছি যে কিছু খাওয়া দাওয়া করবো, কেননা না খেলে আর হচ্ছে না বন্ধুরা, অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় বারোটা একটা হয়ে গেছে, ট্রেনও লেট ছিল।
উঠছে, সোজা উঠছে। এখন আমরা দশাশ্বমেধ ঘাটের দিকে এগোচ্ছি। এই দেখুন কত লোক সমাগম।
হুম, সেই জন্য ভাবছি ট্রেন একটু লেট ছিল, হুম,
আজকে পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। আজকে খুব ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড়, এই প্রচণ্ড ভিড়।
ছিল লেট, তুই জানিস তুই ঘুমাচ্ছিস না।
এই সমস্ত দোকান দেখতেই পাচ্ছেন, চারিদিকে দোকান। এই দোকানের মধ্যে দিয়ে বিশাল রাস্তা, বড় রাস্তা, এখানে কোনো গাড়ি ঘোড়ার ব্যবস্থা নেই, শুধু হেঁটে যেতে হবে এই দশাশ্বমেধ ঘাট দিয়ে, ঘাটের দিকে।
এবারে বন্ধুরা যাই হোক, নানান রকম গাড়ি টাড়ি দেখতে দেখতে এ করতে করতে একটা জায়গাটা টাইম মতন যাওয়া যায় না বন্ধুরা। ট্রেন ছিল পাঁচ দশ মিনিট লেট, সেরকম একটা লেট ছিল না। যাই হোক, এবার আমরা একটু কিছু খেতে যাচ্ছি সবাই মিলে, কেননা বাচ্চাগুলোকে নিয়ে গেছি, বাচ্চাগুলো তো খিদে পায়, আমাদেরও খিদে পেয়ে গেছে, অর্ঘ্যদীপেরও খিদে পেয়ে গেছে। আর জানো তো এখানে সব নিরামিষ খাবার, মাছ মাংস এখানে সেরকম পাওয়া যায় না, এখানে সবসময় নিরামিষ খাবার খেতে হয়। আর এখানে ছোলা বাটুরা, তারপরে লস্যি, এইসব খাবারগুলোই বেশি এখানে। তো দেখি মাছ মাংস তো খাবো না, এখানে যখন এসছি নিরামিষই খাবো, কদিন চেষ্টা করি, দেখি যতদিন পারি নিরামিষ খাওয়ারই চেষ্টা করবো আমরা। তা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর যারা নতুন বন্ধু নতুন এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমাদের অনেক সুন্দর সুন্দর ব্লগ ভিডিও, শর্ট ভিডিও তোমরা দেখতে পারবে বন্ধুরা। আশা করি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগবে। যদি তোমরা মন দিয়ে দেখো নিশ্চয়ই ভালো লাগবে আমাদের ভিডিও। আর বন্ধুরা তোমরা আমাদের পাশে থেকো, তোমরা আমাকে একটু সাপোর্ট করো। কেন বলো তো বন্ধুরা, আমি অনেক কষ্টের মধ্যে আছি, আমার এই ব্যবসা অনেক লোকসান হয়ে যাচ্ছে। এই যে দোকানটা আছে জানো বন্ধুরা, অনেকের কাছেই টাকা পয়সা পাই, ঠিক মতন পাচ্ছি না টাইম মতো, কি যে হবে জানি না। এখন আমরা খাবার খেতে বসে গেছি সবাই। আমাদের সঙ্গে ওটা পরিবারে যারা ছিল তারাও খাবার খেতে বসে গেছে, আমরাও বসে গেছি খাবার খেতে। খাবার খেতে আমরাও বসে গেছি, কি করব, অনেকটাই বেলা হয়ে গেছে বন্ধুরা, তার জন্যে হ্যাঁ খাচ্ছি বসে বসে সবাই। ওরা চারজন একদিকে বসেছে আর আমি একদিকে বসেছি। কেন বলো তো বন্ধুরা, আমি লোকের সাথে অত মাখামাখি খাতির করি না, জানি পিছনে যেখানে বেশি মাখামাখি ভাব সেখানে আবার ফাটাফাটি ঝগড়া লেগে যাওয়ার সম্ভাবনা। সেজন্য আমি একটু মানুষের থেকে দূরে থাকি। সেজন্য আমি একটু এক সাইড করে বসেছি আর ওরা চারজন একদিকে বসে খাওয়া দাওয়া করছে।
আমরা এখন দশাশ্বমেধ ঘাটের দিকে এগোচ্ছি, স্নান করব।
আমি একটু, আমি খারাপ মানুষ তো, একটু দূরে দূরেই থাকি বন্ধুরা, বুঝেছো?
স্নানের উদ্দেশ্যেই আমরা যাচ্ছি। কত বিশাল ভিড় হয়েছে, লোক সমাগম হয়েছে, প্রচুর লোক।
কেননা কোথায় কি উচিত কথা বলে দেই আর মানুষের কাছে খারাপ হয়ে যাব, সেই জন্য মানুষের থেকে আমি একটু দূরে দূরে থাকারই চেষ্টা করি।
ছুটির দিনে সবাই এসছে ঘুরতে।
এই যে বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেল। এবার আমরা গঙ্গা ঘাটের দিকে যাচ্ছি একটু গঙ্গা মাকে দর্শন করতে। আরো নতুন নতুন ভিডিও তোমরা পাবে। আমরা নতুন নতুন ভিডিও আবার তোমাদের ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব বন্ধু, ভালো ভালো ভিডিও তোমাদের দেওয়ার চেষ্টা করব বন্ধুরা।
সোজাভাবে হাঁট না, হাতটা এরকম কেন? সোজাভাবে হাঁট, হাতটা যেরকম লোকে চলে সেরকম হাঁট।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগে তোমাদের দেখা, তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা নতুন নতুন ভিডিও দেখতে পাবে। দেখো আমি সবার পিছনে আছি, আমি খারাপ মানুষ, সবসময় পিছনেই থাকি বাবা। আমি কারোর কাছে ভালো আর হতে চাই না, মিশি সবার সাথে, মানুষের সাথে আমি এখন আর গভীরভাবে বেশি মিশি না বন্ধুরা। সবাই ভালো, সবার সাথেই ভালো থাকি ওপর ওপর। কেন বলো তো বন্ধুরা, সবাই আমার কাছে ভালো, কেউ আমার কাছে খারাপ নয়। আমি নিজেকেই নিজে খারাপ ভাবি বন্ধুরা, জানো তো, এই হচ্ছে ব্যাপার। ওরা আমাকে খুবই ভালোবাসে, কিন্তু আমি ভালোবাসতে পারি না হয়তো, সেই জন্য সবার থেকে একটু দূরে দূরেই থাকি। এখন আমরা গঙ্গা ঘাটের দিকে যাচ্ছি বন্ধুরা, মা গঙ্গাকে একটুখানি দর্শন করার জন্যে। আবার নতুন ব্লগ তোমরা দেখতে পাবে, আবার ভালো ভালো ব্লগ তোমরা দেখতে পাবে। যতটা পারবো তোমাদের সঙ্গে তুলে ধরবো বন্ধুরা। তোমরা ভিডিওগুলো খালি দেখো আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে।
যেদিকে যাচ্ছে সেইদিকে আমরা যাব। চল।